আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই আমার অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম একটি Healthy Racipe নিয়ে। সেটা হচ্ছে ওটমিল। অনেকে ডায়াবেটিস, অনেকের প্রেশার, অনেকে মোটা হওয়ার কারণে রাত্রে ভাত খায় না, রুটি খায় বা ওটমিল খায়। তো মোস্ট অফ the time ওটমিলগুলো আমরা মিল্ক দিয়েই রান্না করি। আমার মতো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, একটু রুচিটাও চেঞ্জ হবে, ভালোও লাগবে। চলেন আমি আপনাদেরকে দেখাই আমি কিভাবে রান্না করি ওটমিলটা। প্রথমে আমি একটু ফ্রাই প্যানে একটু ঘি দিয়ে দিব, অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দিব। শুকনো মরিচ দিয়ে দিব, একটু তেজপাতা দিয়ে দিব, আর একটু জিরা ফোড়নে দিয়ে দিব। এটা একটু ব্রাউনি কালার চলে আসলে তারপর বাকি সবজিগুলো আমি দিয়ে দিব। ফ্রোজেন সবজি বা আপনার যদি লাইট সবজি থাকে তাও আপনি দিতে পারেন। আমার কাছে যেটা আছে সেটাই আমি এখন দিয়ে দিলাম। এখানে ঘিয়ের মধ্যে ওটমিল আছে, সেই ওটমিলটা একটু পরিমাণ মতো অল্প একটু করে আমি খাবো, তো আর কেউ খাবে না। অল্প একটু ওটমিল এটার সাথে আমি একটু ভেজে নেব। আমি ভিডিওগুলো একদম ডাইরেক্ট ভয়েস দিচ্ছি, ডাইরেক্ট সব কিছু করে দেখাচ্ছি। যে আপনারা আমাদের বাচ্চাগুলো কি বলে অর্গানিক, আমার ভিডিওগুলো অর্গানিক, মানে লাইভ আপনি ভয়েস দিচ্ছি, লাইভ রান্না করছি, লাইভ সব কিছু, কোনো কাটছিট নাই, যা হচ্ছে যা করতেছি তাই। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব।
এইভাবে বাসা করিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। এভরিডে মিল্ক দিয়ে খেতে তো ভালো লাগে না, মাঝে মধ্যে একটু সবজি দিয়ে দেশীয় স্টাইলে করে খাবেন। সবাই বলে, সবাই আপনার হেলথের ব্যাপারে অনেক সচেতন, রাইট? কেউ কোনো খাবার খায় না, কিন্তু বাজারে তো জিনিসপত্রের দাম তো কমতেছে না। আপনি যদি একটা জিনিস না খায়, মাংসের দোকানে মাংসর দাম কমতেছে না, মাছের দোকানে মাছের দামও কমতেছে না, সবই তো আপনার সব কিছুই প্রাইস এত হাই, সবাই ডায়েট কন্ট্রোল করে। ভাবছি শুধু আমি খাই সেজন্য। খায় সবাই, নাম পরে আমাদের দেশে না খায় সবাই, নাম পরে ঘাওড়া মাছের। এখন আমি একটু গরম পানি দিয়ে দিলাম। এটা হইতে আপনার বেশি সময় লাগবে না। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। এদিকে আমার ডিম বয়েল হচ্ছে হোক। আজকে আমার বাসায় একটু গেস্ট আসবে, তার জন্য আমি একটু শরবত বানিয়ে নেই। সিম্পল ওয়েতে আমি বানাচ্ছি। এখানে আমি লেবু দিচ্ছি চিপে। তারপরে দিয়ে দিব আমি আপনার ট্যাং দুই ধরনের, একটা ম্যাঙ্গো ফ্লেভারের আর একটা অরেঞ্জ ফ্লেভারের। এখানে ঝড় তুফান হচ্ছে, বাট ঠান্ডা এখনো পড়ে নাই, অনেক গরম, হিউমিডিটি অনেক বেশি। তাই ভাবলাম গেস্ট আসবে রোদ্র দিয়ে, তাদের জন্য একটু শরবত করে নেই, আসলে যেন একটু welcome drink হিসাবে দেওয়া যেতে পারে। আস্তে আস্তে ওদের দুপুর হয়ে যেতে পারে। এখানে আমি একটু চিনিটা দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। এখানে চিনিগুলোর মধ্যে অত চিনি মিষ্টি হয় না, আমাদের দেশের চিনিগুলোর মধ্যে যেরকম মিষ্টি থাকে না, এখানে অত মিষ্টি থাকে না।
আর দিয়ে দিব দুই ধরনের ট্যাং, একটা হলো ম্যাঙ্গো ফ্লেভারের আর একটা হলো আপনার অরেঞ্জ ফ্লেভারের। এখন আমরা ছোটবেলায় টিভিতে একটা অ্যাড দেখতাম ডায়রিয়ার যে ঘুটা, এখন আমি সেই ঘুটাটা দিব। মিষ্টিটা দেখে নিব, ঠিক আছে মিষ্টি। এর মধ্যে কয়টা আবার গাছের পুদিনা পাতা দিয়ে দিলাম, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এখন আমি এটা ফ্রিজে রেখে দেই, যখন ওরা আসবে তখন আমি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারবো। এখানে আপনাদেরও একটু পরিবেশন করে খাওয়াতে পারলে ভালো লাগতো। আমার ছেলে বলছে, "মা, আমি খাবো।" আমার ছেলের জন্য একটু নিয়ে নিলাম। এই যে আমার হয়ে গেল শরবতটা, welcome ড্রিঙ্কটা। এদিকে দেখা যাক আমার ওটমিলের অবস্থা কি। ওটমিলটাতে মনে হচ্ছে একটু লবণ বেশি হয়ে গেছে, একটু আবার ওটমিল আমি দিয়ে দিচ্ছি এটার সাথে। এখানে ডিম বয়েল হয়ে গেছে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, ইনশাল্লাহ আবার কখনো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।